আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার মনে কি কখনো এমন প্রশ্ন জন্মিয়েছে যে সূর্য সম্পর্কে আল কোরআনে কি কোনো তথ্য দেওয়া আছে, অথবা সূর্যের দূরত্ব কত বা তার তাপমাত্রাই বা কত, কিংবা কোনো গ্রহে কি দুটি সূর্যোদয় রয়েছে? এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে আল কোরআন ও বিজ্ঞান থেকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি নাসা এমন একটি গ্রহ আবিষ্কার করেছে যেটি একত্রে দুটি নক্ষত্রকে প্রদক্ষিণ করে। তাই এই গ্রহে দুটি সূর্যোদয় ও দুটি সূর্যাস্ত দেখা যায়। এই অদ্ভুত গ্রহটির নাম বিজ্ঞানীরা দিয়েছেন ক্যাপলার সিক্সটিন বি। গ্রহটিকে নাসা দুই হাজার একুশ সালের পনেরোই সেপ্টেম্বর আবিষ্কার করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই গ্রহটির সম্পর্কে পবিত্র কোরআনে চোদ্দশো বছর পূর্বেই বলা হয়েছে। আল কোরআনের সত্তর নম্বর সূরা আল মারিজের চল্লিশ নম্বর আয়াতে এই গ্রহটি সম্পর্কে বলা হয়েছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি শপথ করছি উদয়াচল সমূহ এবং অস্তাচল সমূহের রবের, অবশ্যই আমি সকল কিছুর ওপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। এখানে উদয়াচল সমূহ ও অস্তাচল সমূহের মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন এমন গ্রহ রয়েছে যেখানে দুটি সূর্য উদয় হয়, আবার দুটি সূর্যই অস্ত যায়। প্রিয় দর্শক, কোরআনে সূর্য সম্পর্কিত তথ্যগুলো খুবই আশ্চর্যজনক এবং রহস্যময়। আমাদের আকাশের দেখা এই সূর্যটা নব্বই শতাংশ হাইড্রোজেন গ্যাস এবং আট শতাংশ হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত। প্রিয় দর্শক, রসায়ন বিজ্ঞানে পর্যায় সরণিতে হাইড্রোজেনের প্রতীক হচ্ছে এইচ এবং আরবি হা হরফের সাথে এইচ এর মিল রয়েছে। কোরআনে সূরা আশ-শামস নামের একটি সূরা রয়েছে যেখানে শামস শব্দের অর্থ সূর্য, তার মানে সূর্যের নামে কোরআনে একটি সূরা আছে এবং এই সূর্য নামের পুরো সূরার পনেরোটি আয়াত রয়েছে এবং প্রত্যেকটি আয়াত হা হরফ দিয়ে শেষ হয়েছে। আরবি এই হা হরফটা পর্যায় সরণির এইচ এর মানে হাইড্রোজেনকে রিপ্রেজেন্ট করে, যেটা হাইড্রোজেনকে নির্দেশ করে। এবং এই সূরাটি কোরআনের একানব্বই নম্বর সূরা। প্রিয় দর্শক, অবাক করা বিষয় হলো এটি যে এই মহাবিশ্ব সৃষ্টির ঠিক একানব্বই মিলিয়ন বছর পরে সূর্য সৃষ্টি হয়েছে। আর কোরআনে সূরা আশ-শামস নামের যে সূরাটি রয়েছে সেটিও একানব্বই নম্বর সূরা।
এমনকি পৃথিবী এবং সূর্যের মধ্যকার দূরত্ব কিন্তু একানব্বই মিলিয়ন মাইল এবং পৃথিবী ও সূর্যের গড় দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার এবং এই সূরার মোট আয়াত সংখ্যাও পনেরোটি। এমনকি সূর্যের কেন্দ্রের তাপমাত্রাও পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সূর্যের নামের এই সূরার আয়াত সংখ্যাও ঠিক পনেরোটি। প্রিয় দর্শক, এই পুরো বিষয়টি অলৌকিক এমনকি আশ্চর্যজনক, যা নাসার বিজ্ঞানীদেরকে অবাক করে, সেই সাথে মহাগ্রন্থ আল কোরআনকে সত্য এবং আল্লাহর প্রেরিত গ্রন্থ হিসেবে প্রমাণ করে। তো সুপ্রিয় দর্শক, কেমন লাগলো সূর্য সম্পর্কে আমাদের আজকের এই আলোচনা? কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন এবং আপনাদের কাছ থেকে আমরা যতটা রেসপন্স পাবো তাতে আমাদের আরো কাজ করার আগ্রহ এবং এমন অলৌকিক বিষয়ে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আজ এই পর্যন্তই, সবার সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।